গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ২ নং নলডাঙ্গা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। রোববার উপজেলার নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয় চত্বরে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত কাউন্সিলে সভাপতি পদে ২ জন, সাধারণ সম্পাদক পদে ৩ জন ও সাংগঠনিক পদে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে রেজাউন নবী লেবু ৩০৩ ভোট পেয়ে সভাপতি, মোজাম্মেল হক মিলন ২২৮ ভোট পেয়ে সাধারণ সম্পাদক ও মোশাররফ হোসেন ২১২ ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হন। এর আগে নলডাঙ্গা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রেজাউন নবী লেবুর সভাপতিত্বে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাদুল্লাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক শামসুল হাসান শামসুল। নলডাঙ্গা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি প্রভাষক হামিদুল ইসলামের সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শফিউল ইসলাম স্বপন, উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুস সালাম, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আ.স.ম. সাজ্জাদ হোসেন পল্টন, সুইট বক্সি ও আনোয়ারুল ইসলাম। নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আবু সাইদ মোহাম্মদ শাহরুল হুদা জানান, দুপুর ২টা ২০ মিনিট থেকে বিকেল ৪টা ২০ মিনিট পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে।
ফেয়ার হচ্ছে। আমরা 2:20 থেকে শুরু করেছি এবং 4:20-এ আমরা শেষ করব ইনশাল্লাহ। আমরা মনে করছি যে সুন্দরভাবে এটা আমরা একটা নির্বাচন উপহার দিয়ে আপনাদের বিদায় নেব। আসসালামু আলাইকুম।
থানা বিএনপির পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা ২ নং নলডাঙ্গা বিএনপির কাউন্সিলের বিন্দুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত আমরা যে পরিবেশে আছি, আমাদের ডিজিটাল ভোট, সবাই উৎসবমুখর যেভাবে ভোট হচ্ছে, বিগত সচিবের সরকারের আমলে যারা আজ ভোট দিতে পারেননি, তারা আজকে আমাদের দ্বিবার্ষিক কাউন্সিলে তারা প্রমাণ করেছে যে বিএনপি একটি গণতান্ত্রিক ভোট, যারা জনগণের পক্ষে থাকে সেই পক্ষের দল Bangladesh জাতীয়তাবাদী দল আজকে ভোট সুন্দর পরিবেশে ২ নং নলডাঙ্গা কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে।
উনি পেয়েছেন 228 ভোট। মোহাম্মদ ফারুক মোল্লা টিয়া পাখি মার্কা 141 ভোট। মোহাম্মদ আলমগীর হোসেন ঘোড়া মার্কা 81 ভোট। এখানে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মোজাম্মেল হক মিলন ফুটবল 228 ভোটে উনি নির্বাচিত হয়েছেন। সভাপতি পদে প্রার্থী ছিলেন দুইজন, তার মধ্য থেকে মোহাম্মদ রেজাউল নবী সরকার লেবু ছাতা মার্কা উনি পেয়েছেন 303 ভোট। মোহাম্মদ রকিবুল হক মন্ডল মোটরসাইকেল উনি মোট ভোট পেয়েছেন 147। এখানে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রেজাউল নবী সরকার লেবু 303 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তাকে নির্বাচিত ঘোষণা করা হলো এবং আজকের এই